পলাশই যে শিমুলকে মারতে চেয়েছিল সেটা কোর্টে দাঁড়িয়ে প্রমাণ করে দিল পরাগ। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পরাগ কোনোভাবে কোর্টে যেতে চায় না। এদিকে শিমুলকে কোর্টে পলাশের উকিল দুশ্চরিত্রা প্রমাণ করে দেয়। বলে সবসময় শিমুল নিজের স্বার্থের কথাই ভেবেছে, নিজের স্বার্থের কথা ভেবে তখন শতদ্রুকে ছেড়ে পরাগকে বিয়ে করেছিল, কারণ শতদ্রু তখন বেকার ছিল আর পরাগ সরকারি চাকরি করতো, সেই কারণেই শিমুল পরাগকে বিয়ে করেছিল। কিন্তু বিয়ের পরে যখন দেখলো যে শতদ্রু ভালো চাকরি করছে, তখন সে পরাগকে ছেড়ে আবার শতদ্রুর কাছে ফিরতে চেয়েছিল। কিন্তু পরাগের যখন অ্যাক্সিডেন্ট হয় তখন শিমুল আবার পরাগের কাছে ফিরে আসে, জানে সে সেই চাকরিটা পেতে পারে, তাই সে তখন পরাগকে বিয়ে করে আবার সেই চাকরিটা পেয়েছে। কিন্তু পলাশ আর প্রতীক্ষা শিমুলের চালাকি ধরে ফেলে। তারা বুঝতে পারে যে শিমুল সব কিছু আত্মসাৎ করতে চাইছে, তাই পলাশ আর প্রতীক্ষা প্রতিবাদ করে। তখনই শিমুল ব্যানার্জি ঠিক করে যে পলাশ আর প্রতীক্ষাকে তার রাস্তা থেকে সরাতে হবে, তাই সে পলাশ আর প্রতীক্ষাকে ফাঁসিয়ে দিয়েছে। আর এখন যে শিমুল ব্যানার্জি বলছে তার উপরে অ্যাটাক হয়েছিল, সেটা সে নিজেই করিয়েছিল। একটা গরিব লোককে টাকা খাইয়ে সে নিজের উপর অ্যাটাক করিয়েছে, আর তারপরে সেই দোষটা চাপিয়ে দিয়েছে পলাশ ব্যানার্জির উপর। তখন শিমুল বলে যে না, এরকম কিছুই নয়, আমি এরকম কিছুই করিনি। কিন্তু শিমুলের পক্ষে উকিলকে কোনো কিছুই বলতে দেওয়া হয় না। এদিকে পলাশের উকিল জোর করেই শিমুলের উপরে সব দোষ চাপিয়ে দেয়। মহামান্য আদালত সব কথা শোনার পরে পলাশকে নির্দোষ বলে ঘোষণা করতে যাবে, সেই সময়ই পরাগ চলে আসে। পরাগ বলে যে না, পলাশ ব্যানার্জি নির্দোষ নয়, পলাশ ব্যানার্জি শিমুল ব্যানার্জিকে মারতে চেয়েছিল। তখন জজ সাহেব বলে যে আপনার যা বলার আছে আপনি কাঠগড়ায় এসে বলুন। এরপরে পরাগ বলে যে শিমুল ব্যানার্জিকে মারতে চেয়েছিল এই পলাশ ব্যানার্জি, আমি তার সাক্ষী। তখন পলাশ ব্যানার্জির উকিল বলে যে নিশ্চয় সব কিছু শিখিয়ে পড়িয়ে এনেছে এই পরাগ ব্যানার্জিকে শিমুল, না হলে যেই লোকটা কথা বলতে পারতো না, কোনো কিছু মনেই ছিল না তার, সে হঠাৎ করে এই কোর্টে কী করে সাক্ষী দিতে আসতে পারে, নিশ্চয়ই জোর করে বুঝিয়ে এনেছে। তখন পরাগ বলে যে না, আমাকে কেউ কোনো কিছু বোঝায়নি, আমি নিজে সাক্ষী, আমি ওই দিনকার ওখানেই ছিলাম। তখনই পলাশের উকিল জিজ্ঞাসা করে যে আপনি তো হাঁটতে চলতে পারেন না, কি করে আপনি সেখানে গিয়েছিলেন, আপনাকে কি জোর করে এখানে এনেছে শিমুল ব্যানার্জি? তখন পরাগ বলে যে না, আমাকে কেউ জোর করে আনেনি, আমার বউকে যে মারতে চেয়েছিল সেই কথাটা পলাশ আর প্রতীক্ষা আমার কাছেই আলোচনা করেছিল, আমি সেটা জানতে পেরেই আমি শিমুলকে সেদিন বাঁচাতে গিয়েছিলাম, আমিই ছিলাম সেদিনকার যে শিমুলকে বাঁচিয়েছিল সে কেউ নয়, আমি। এটা শোনার পরে উকিল বলে যে আপনি নিজেই তো হাঁটতে পারেন না, তাহলে আপনি কি করে বাঁচাতে গেলেন? তখন পরাগ বলে যে না, আমি শিমুলকে বাঁচানোর জন্য নিজেই গিয়েছিলাম আর পুলিশকে আমি ফোন করেছিলাম। তখনই পলাশের উকিল বলে যে আপনার কাছে কি প্রমাণ আছে যে আপনি যে কথাগুলো বলছেন সত্যি কথা বলছেন, আপনাকে কেউ শিখিয়ে পড়িয়ে আনেনি?
তখন পরাগ বলে যে আমার কাছে প্রমাণ আছে। এরপরে পরাগ তার ফোনে যে রেকর্ডিং করে রেখেছিল পলাশ আর প্রতীক্ষার কথা, সেই ভিডিও রেকর্ডিংটা জমা দেয় আদালতে। সেটা শোনার পরে সব কিছু পরিষ্কার হয়ে যায়। পলাশ আর প্রতীক্ষা চমকে ওঠে যে দাদা তাহলে সব কিছুই জানতো, আমাদের কাছে না জানার ভান করছিল, ওর সব তাহলে মনে ছিল, এইসব ভাবতে থাকে। তখন পলাশ বলে যে দাদা তুই এরকম কেন করছিস, আমাকে কেন ফাঁসানোর চেষ্টা করছিস, এগুলো আমার রেকর্ডিং নয়। তখন পরাগ বলে যে এটা যদি পরীক্ষা করা যায় তাহলে সব সত্যিটা প্রমাণ হয়ে যাবে। সো বন্ধুরা, পরাগ যে আদালতে যেতে চাইছিল না, সে কি শিমুলকে বাঁচানোর জন্য শেষ মুহূর্তে আদালতে গিয়ে শিমুলকে বাঁচাবে? আমার তো মনে হয় এরকমই কিছু হতে চলেছে। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।